বলো হয়ে যাবো গা।
এই না আগে নির্বাচনটা কেমন হইতো?
হ্যাঁ,
নির্বাচনটা তো টাকার বলে এক নম্বর।
হুম, হ্যাঁ
না, আমার গ্রামে একজন সভাপতি, একজন সেক্রেটারি বিএনপির, হ্যাঁ, ওনার মাধ্যমে টাকা দিছে, ভোটাররা এক হাজার টাকার বাদ দিব, ঘরে গিয়ে দিছে পাঁচশো করে।
হ্যাঁ, হ্যাঁ
আমি যা দেখছি আর কি এরমভাবে দিছে।
হ্যাঁ হ্যাঁ
আওয়ামী লীগের রাজীব মুন্সি এবারও এরমভাবে করছে।
হুম হুম
এই কথা শুনেন, এবারও এরমভাবে করছে। তো আপনি যদি শিয়ালের কাছে মুরগা বরকা দেন, শিয়ালে মুরগাটা রাখবো নি, খাইয়া লাগবো।
হুম না, হ্যাঁ
শিয়াল গেলে মুরগার বন্ধ হয় না।
হ্যাঁ
তো যারা সেক্রেটারি চেয়ারম্যান বানাইছেন হেরার কাছে দিচ্ছেন দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা কথার কথা কইলাম যে আমার নির্বাচন এটা প্রচারণা করেন, অবশ্যই টাকা কমার ব্যাস লাগবো, লাগবো না এমন কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যখন পার্টি করি শ্রমিকের, আমি তো জানি। তো লাখ টিকা এখন যদি আপনার দলের লোক বা আপনার কোরামের লোক যদি খাইয়া বয়ে থাকে, দশটা দিচ্ছেন, কিন্তু ছয়টা খাইলে আর চারটা দিলে ভোটটা আপনি পাইবেন নি, ভোটটা আপনার আপনি পাইবেন নি, তাহলে ভোটটা অন্যদিকে করাইব। তা আপনার কর্মীটি ওইভাবে হইতেইব যে আপনি দশটা টাকা দিচ্ছেন, ও চেয়ারম্যান সেক্রেটারি কইতে হইব যে আমি না খাইয়া দুইটা পকেটে রেখে আটটা বিলীন করি, আমি জনগণের সমর্থন লই, দাদা ভাই কইয়া আমি ভোটটা প্রচারণা করি, তাইলে ইলেকশন হয়। এই ইলেকশন এইভাবে করে গেছে অতীতে।
ওই আজিজ সাহেবের চেয়ার দেন। আর এখানে এখানে এই কথা বলতেছে কারা?
হাসান কাকু ইলেকশনটা এইভাবে করে গেছে।
হ্যাঁ
এই যে গত একটা ইলেকশন করছে, গত ইলেকশন, এই যে গত ইলেকশন করলো ওই যে আমাদের লজ্জাবাজার আবু কালাম আজাদ, উনি যে এক রাইতে কত লাখ কত কিছু ছাড়ছে, এটা আল্লাহ ছাড়া কেউ কইতে পারত।
আবুল কালাম আজাদ। হ্যাঁ
তখন আমি গাড়ি নিয়ে আইতেছি সিলেট থেকে, কালকা ইলেকশন আজ রাইতে আইতেছি, আইয়া দেই দেবিদ্বার মিটিং বিংলাবাড়ির মোড়ে, বিংলাবাড়ি ওই মুক্তার মিটিং, আমার গাড়ি থামাইছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
থামাইছে কেডা? বিংলাবাড়ি শামীম।
হ্যাঁ
শামীম রে চিনেননি? শামীম শামীম থানায় আমার কইতাছে যে আপনি আজকে গাড়ি লিয়ে যায়েন না, এইটা লন যায় গ্রামে যান।
হুম।
আমি বললাম দোয়া চাই মা চাই, এটা মানি মাল,
এটা কি মাল? মাল
যদি মিশা হয় সামনাসামনি প্রমাণ দেয়। তখন এই মালটা আমরা গ্রামে কিছু কিছু নেতা রেখে আনছে, আমি টেলিফোন করলাম, নাম কই কইলাম না। আইনা হেরা কি করছে, মুরগা ফেলাবো জিউলের খাইছে, মানুষেরও কিছু দিছে, দিছে না এমন কোন কথা, হারা হালাল দাস করছে হুজুরের মতো দোয়া করে হালাল দাস করছে। হ্যাঁ, ইচ্ছা করলে আমি এই রাজীব মুর্শিদ পুরোটা আমি আনতাম, এই ঈদগার মাঠে করেছে ওই রীতি লক্ষ লক্ষ টাকা আমি লুট করছি।
আল্লাহ ডাইল ভাত খাওয়া ভালো আছে।
আচ্ছা, এখন আমার যে টেয়া নাই, না না ধরেন আমার যে আমার পরামর্শ দেন, আমার যে টেয়া নাই, আমি নির্বাচন করাম কেমনে?
আমি তো টাকার কথা বলি, টাকা নাই তো জামাতের ফোনটিতে যান, যখন জামাতে যখন জনগণ তো নেয় না, এরা পার্টি আছে, এরা ব্যবসা আছে, এরা ইসলামী ব্যাংক আছে, এরা দলের মধ্যে এমনও দোকানদার আছে কোটি টাকার মালিক।
কি ফোন তাই? হুম হুম
সেইভাবে যখন আমি আপনার পার্টি করি ভালোবাসি, আমি রাত এক বিশটা দিলাম, আলমগীর দশটা দিল, টাকা তো আপনার প্রশ্ন না, এরম দিয়ে তো একটা হয় না, হয় না।
হুম হুম হুম।
এটা আমি উদাহরণ দিলাম, কই না যে আবার আমি দেখাই দিছি,
কালকে আমার এই মহিলারা টাকা দিছে।
লাখ দেও, এরম ভাবে করে তো করতে হইব।
হ্যাঁ
আমরা তো ঘুষ খাইলেন না, ঘুষ দিলেন না। যদি আমি আপনার মনে প্রাণে ভালোবাসি, দিলের থেকে ভালোবাসি, তাহলে যে আমার গ্রামের ছেলেবেলা আছে, আমি মুরব্বী থাকলাম, আলমগীর নাতি থাকবো, আলমগীর বাবা আমার ভাতিজা থাকবো, গ্রামের আমার ভাই বেড়াটা আছে, চাচা জ্যাঠা আছে, এরা বুঝিয়া বলে ভাইরে হাসনাত আমাকে গ্রামের আমাকে থানার নতুন দাঁড়াইছে ছেলে ভালো, আমরা মিলা দিলা কিছু উঠাই কিছু দেই কিছু কর, বেটার পার্টিটা কর। এটা হলো একটা লাইন, এটা হলো একটা লাইন। আরেকটা লাইন জন্য কামাল সাহেব করছে, কালাম সাহেব টাকার বলে করে গেছে, ওই এবারে গেছে মালদ্বীপ, এবারে গেছে মালদ্বীপ, মালদ্বীপ।
না না, ওটা আমার ওই লাইন বাদ, কারণ না না ওই লাইনে আমি যাইতে পারবো না। হ্যাঁ ওটা
একটাই কথা আপনার কয়ে যে আসনাত সাহেব, এখানে বহুত আছে লোক, আমার থেকে জ্ঞানী লোক আছে বেশি।
হ্যাঁ হুম
একটা মুরগি কটা চালে নামে
বারো চোদ্দ বিশ পনেরো
দশটা দশটা ধরে, যখন একটা সিল ঝাঁপ দেয়, ঝাঁপ দেয় না, তখন মুরগিটা কি করে বাচ্চাটি বাঁচানোর লেগে সিলটারে দৌড়ান দেয়, দেয়নি
দেয়।
বাচ্চাটি বাঁচানোর লেগা। এই আমাকে যে দেশ নেত্রী হাসিনা ছিল, এবারে আমি কোনো আগে থেকে ভালো জানি না, এটা কেন আমার, আমি কেন একদম ক্যাটটার মুক্ত জাফরগঞ্জে আফসুরি মারছি আমি দিনের বেলা। ওই শোনেন, এবারে যে মুরগি দেশ প্রধান দেলের, এবারে যে বাচ্চাটি হালে গেল গা, বাচ্চাটি হালে গেছে কেনা, বাচ্চাটির অবস্থা কি?
হুম
একটা জায়গায় এই পেল, একটা এই পেল, একটা এই পেল, বাচ্চা তো মা নাই, গেছি কেন?
হুম হুম
আর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, এবারে দেশ নেত্রী, এবারে কি কইছে, মরি আমি বাংলাদেশে মরিলাম, আমি মনে হয় মরে হয়ে গেছি মনে আমার একটা আইডিয়া কি অত আমার আইডিয়া না না আইডিয়া কইতে আছি, কারণ আমার জ্ঞানটা কইলাম বিফলে যাইব না, শুনবেন।
না না, আল্লাহ বাঁচিয়ে রাখছেন, আল্লাহ আমাদের দোয়া করেন ওনার জন্য, আমাদের
এবং তারে বেড়াটা দিছে না, আমি কেন কোনো একদিন সেনাবাহিনীতে চাকরি করছিলাম, এটার মধ্যে রহস্য আছে। ও হিন্দিতে একটা কয় না, ডাল মে কুছ কালা হ্যায়, কুছ কালা আছে।
আমরা দোয়া শোনেন, আমরা
আমি দোয়া করি বাসো, তো এ তো দেশ ছেড়ে গেছে না, যা হয়েছে ফসাইছে, জেলে দিছে, দেশের লেগে রয়েছে। এবিটি লেগে জানা যাত লক্ষ লক্ষ লোক হইব, এবিটি লেগে হইব নি।
তো এই জন্য কইছি হাসনাত সাহেব, আপনি বাচ্চা মানুষ, ছেলের মতো বয়স, আপনার বাবার হবে না বয়স, আমি আমার তো মুরব্বিনও থাকতে পারে বা কমও থাকতে পারে। ইলেকশন করবেন, দোয়া করি পাস করেন না করেন আল্লাহ রাজ, আমি পাস করাই থাকতাম না। তো মানুষ যে আপনার লাগে যারা খাটবো তারা আমার তরফে আমি দোয়া করি যে তারা প্রাণ বইরা যে আপনার লেগে নামে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করবেন।
আমার কথা বুঝতে পারছেন? মুখে কইলাম হাসনাত ভাই, অন্তরে কইলাম মঞ্জু ভাই।
হুম হুম, এটা হলো মুনাফিকি।
আমার কথা বুঝতে পারছেন?
হুম,
এটা হলো রাজনৈতিক কথা। হ্যাঁ, মাঝে মধ্যে আমার গ্রামে কথা বলে মানুষের পছন্দ হয় না,
না উত্তম কথা, এত ভালো আর কি কথা। আপনার হচ্ছে গতকাল আজকেও আমার মহিলারা টাকা পয়সা দিচ্ছে, পাঁচশো এক হাজার দুই হাজার।
দিতে পারে হয়তো আপনার বান্ধবী আছে, হ্যাঁ বন্ধু বান্ধব আছে না, এটা হাসির কথা না। আছে না বান্ধবী, বন্ধু আছে না, পুরুষের বন্ধু মায়েরও বান্ধবী, এটা হাসির কথা না। আপনার দশটা দিলে এটা কোনো পাপের কথা না।
না না, আমি এই যে মানে ওইটাই বললাম যে মানুষ আমাকে টাকা পয়সা দেয়, দিচ্ছে নির্বাচনের জন্য।
ভাই আপনারা সবাই ভালোবাসি, এই কারণে অবশ্যই কিছু পাইবেন, সবার থেকে পাইবেন।
বুঝলেন?
আপনি আইেন ইনশাল্লাহ।
আর আমার যদি আটকায় কোনো সময় কোনো জায়গায়, আমি আপনার কাছে আসবো।
এক তো মুক্তিযোদ্ধা।
যদি কুমিল্লা আটকায় মোটর গাড়ি স্ট্যান্ডের মধ্যে কমানো আটকায় না না, আমি এই আমি যদ্দুরা পাইরাম, বড় কথা বলতে তো না।
হুম, মানে আটকায় মানে হচ্ছে বুঝাইতেছি যে,
কমানো বাস স্ট্যান্ড যদি আটকায় আমার ক্ষমতা আছে, হাউন গাছে আটকাবো আমার ক্ষমতা আছে, সাইদাবাদ আটকাইবো তার মায়ের ঘরে জন্ম নবীলা নবী তো আমার লোক পারছে না, বিএনপি নবীলা নবী তে তো আমার অহন বাচ্চা আছে, ইলেকশন করবো আমার লোক পারছে না, আমি নিতে পারলাম। কিন্তু আমরা চান্দিনা আটকা নব্বই বাজ আটকা হিনু বাবার আমার ক্ষমতা নেই।
আর নির্বাচনে আটকাইলে,
নির্বাচনে আমি আমার এলাকা থাকতে এরা হয়তো এর বাপ দেখতাম, এর ভাই দেখতাম, এরা যা বলে রে আমাকে ছেলে, আমাকে ভাই, আমাকে বাতিজা, এই থাকতে এইখানে থাকতে এরা।
হ্যাঁ
আমার কথা বুঝতে পারছেন? আমরা সিটাং আটকাক হিউনো পাইরাম, ফেনি করক হিউনো পাইরাম,
ঠিক আছে, না না আল্লাহ যেন কোথাও না আটকায়, দোয়া করেন আমাদের জন্য,
তেমনি
দোয়া করেন, এটাই, আর বেশি কিছু না। কথা বলে উনি বলে ফেলছে, আর আমাদের জন্য দোয়া করেন, এটাই।
আমি দোয়া করি এই তোমরা কাছে ছেলে বড় বুড়া আছো, যখন এ ফোলাফান্ডে আইছো, বুড়ারও আইছো, বয়স্ক লোকের আইছো, যখন দেখতে আইছো, যদি আবার ভালোবাসো, দেবীদের সন্তান হিসাবে বহুত দূর দিছ, বিএনপি দিছ, আওয়ামী লীগ দিছ, কত জায়গার দিছ, একটা নতুন জায়গা দিয়া তোমরা একটা উদ্যোগ নাও।
আমার জন্য ওনাদেরকে কিছু বলে দেন না।
আমি এই দোয়া করি, এই কামনা থাকো তোমার কাছে।
আমার আমি তো অনেক ওনাদের কিছু, আচ্ছা আমি তো ওনাদেরকে কিছু বলি নাই, আমার পক্ষ হয়ে আপনি ওনাদেরকে কিছু বলে দেন, আর একটু বলে দেন যেটা, মানে আমি বলবো না যে হ্যাঁ
এটা আমার থেকে কইলাম আর কি। হ্যাঁ, এই তো বললাম তো, আর কি বলতাম, আর বলার কিছু নাই। এটা তো বললাম যে আমার গ্রামে যারা আছে ছেলে মুরবি বয়স্ক মিডিয়াম, তার কাছে আমার অনুরোধ থাকবো, হাসনাত আবদুল্লাহ ছেলে হিসাবে ভালো, আমি আগের থেকে দেখতেছি, এটা আমার ব্যক্তিগত কথা না।
আমরা তো পেপার পত্রিকা দেই বা ঘুরি, ছেলে হিসাবে পুরানো দিয়া দেখছো, দেখছো না কি মজা পাইছো, কি সাজা পাইছো। এখন দেবিদ্বার গেলে দশ হাজার টাকা নেতা, ওসিকা পাঁচ হাজার, কত পনেরো হাজার, এ খেলা দেখছো নি? দেখছো। যখন নামটা একটু কই আবার গুনাগর রামপুর শুনুনি, শুনো শফিক মেম্বারের নাম শুনি, আবার দেলোয়ারও শুনুনি, সাংগঠনিক সমর্থক নাকি বিএনপির,
হুম হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে ফলোটা। তো হেবারে যদি থানার বইয়ে বিশ হাজার টাকা খাইতে রে, কেস আপোষ করতে গিয়া গত বিশ দিন আগের কথা, রাত আটটা বাজে আমার সামনে খাইতে পারে, তো এবারটার ভোটটা দিয়ে আমার লাভটা কি, আর এবারটার কথা হইনি আমার লাভটা কি? ওই জন্যই কইছি যুব সমাজের কাছে, মুরব্বীর কাছে, মাঝারি ধরনের লোকের কাছে নতুন জন আইছে, এবারটা একটু দেহ না দিয়া দেহ এবারটা কি করে না ভবিষ্যতে নাহলে উল্টেবা। সময় তো আছে, পাঁচ বছর তো বছর না, আরো বছর আছে, মাঘ মাস একটা না, আরো মাঘ মাস আছে, ঠিক না? ওই হিসাবে আমরা অনুরোধ করবো আমার থেকে হাসনাত আব্দুলে একটু সবাই মিলে দেখ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ উনিও যা বলার উনি বলে দিচ্ছে, আমার আর কিছু বলার নাই। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বিয়ার মন্ডলে আমার আসলে আত্মীয় স্বজনের অভাব নাই, দেখা করতে আসছে।
এরপরও হাসনাত আব্দুল তোমার একটা কথা কই, এটা তো একটা সাইডের জায়গা, তুমি টাইম কইরা সময় কইরা ব্যায়ামুর বাজার আছে না, স্কুল, বালিকা স্কুল, ওইখানে একটা সভা দাও সুন্দর করে, আলমগীর কই সুন্দর হইব, মানুষ চিনব। অনেকে তোমার নাম শুনছে চোখে দেয় না, অনেকে তোমার ছবি দেখছে চোখে দেয় না, আজ অনেকে দেখছে। ওইখানে গেলে গেলাম না হলে এক দেড় হাজার দুই হাজার লোক যদি না হইল, জায়গার সাইজ আছে তো।
আপনি আপনি কতজন লোক আনতে পারবেন?
আমি অনেকে আপনারা তো আমার ফসাইতে আছেন ভার্সিটি ছেলে পেলে কি কইতাম, আপনি কি করলে খুশি হইবেন কন?
কর না, আপনি কত আনতে পারবেন? আপনি আমার যেমনি খুশি করবেন।
আমি এটা একটা ওয়ার্ড, আমি দক্ষিণ ওয়ার্ড, হ্যাঁ মিনিমাম ধরেন যদি নিচে আর কি, আমাদের বুড়া মানুষ দাম নাই, ধরুন নিচে তিনশো লোক না দেন,
ও আমার জন্য এটাই অনেক বেশি।
নিচে নিচে
আমি টোটাল আমি আমি টোটাল বডি নাকি পাবো না পাঁচশো, ওই জায়গায় আপনি একাই আনবেন তিনশো, আর কি লাগে বলেন?
ভাই আপনি আমরা
তাহলে হবে।
এটা আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ।
নোয়াপাড়াতে ঘুরান দিতে যাবেন।
ঠিক আছে,
আচ্ছা কাম করো না, তুমি যখন ফেসবুকটা দেখছো তোমার নম্বর।
হ্যাঁ
আপনি করতে পারবেন এবং কইরাও আসছেন বর্তমানে আমরা শুনছি। আর আপনার সাথে এটা আমরা অগ্রিম চাই না, কিন্তু আমাদের দিকে খেয়াল রাখবেন, আমাদের যে মনে থাকে আপনার এইখানে একটা প্রাইমারি স্কুল লই আমরা আঠারো বছর ধরে এটা প্রতিদিন হাসিনার টেবিলে গেছি গিয়া, কিন্তু আমরা যাইতে পারছি না, প্রতিদিন শেষ, এটা সব শেষ এটার এটার কিন্তু আমরা এই পর্যন্ত পাচ্ছি না। এই রাস্তাটা কয়েকবার হয়েছে, এই গুণি উঠে ওই চেয়ারম্যান গেলে কইলা তোমরা এটা কাটতে আরেকখানে লই গেছি। এইখানে এই ধরনের অভাব আমাদের নেতৃত্ব বা এটা এটা সবগুলো আছে। আমরা ইয়া আমরা ইয়েরও আনছি, রাজীব রায়ের নাম রাজীব করাল দেখছি, কয়বার দিচ্ছে না। তার আপনি যা একটা কথা বলছেন যে আপনারা প্রসেসিং করবেন ওই যে ইউনো অফিসে, তাই না? এটা মনে হয় করা আছে এখানে, ইয়ে শাহজামাল ওইটা করা আসেনি, রাস্তাটা ইয়েটা করা আছে।
হ্যাঁ আছে তো, মেজারমেন্ট এস্টিমেট করা আছে তো।
রাস্তা পুরা মাইপা টেপা গেছে, পুরা করে গেছে, কিন্তু হইতাছে না তো।
কাইটটা অন্যদিকে নিয়ে যায়,
নিয়ে যায়, কাটতে নিয়ে যায় কাটতে ওই যে বাজার থেকে
আপনার ওই যে বিগত সরকার যেটা গেছে না, রাজীব মুন্সি, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে একটা এই রাস্তাটা আপনার এখান থেকে মোহনপুর প্রাইমারি আছে, মোহনপুর প্রাইমারি থেকে এইভাবে আইসা এদিকে আইয়া বেহারমন্ডল, এটার একটা গেজেট আছে ইঞ্জিনিয়ারের আইডিতে, এটা কিন্তু আছে ওইখানে একবারে শিডিউল করা আছে।
ওই যে আপনি যেখান থেকে ঢুকছেন
শুধু টেন্ডার কল করলে জিনিসটা হইতো। আমাদেরকে ইঞ্জিনিয়ার অফিস বলছে যে আপনারা যদি আইসা এটা তদবির করতেন আপনাদের কিছু লাগবে না, আপনার ফাইলটা একটু আলগি দিয়ে দিতেন, আমরা কাজটা করে দিতে পারতাম। কিন্তু এই অবস্থায় আছে, আমি এতটুকু জানি এবং এই গ্যাজেটটা আমার কাছে আছে।
তো অনেক আগের এটা।
কাগজগুলো তো আনলে ভালো হতো তোরা,
না ঠিক আছে,
কাগজটা বাইরে দেখালে ভালো হতো।
সমস্যা নেই। আর এগারো বছর আগের।
ইয়েরা ওর ইয়েরা ওই যে কিরে আমি তো চোখে কম দেখি আসলে, ওই যে রাখ ঠিক আছে
জি জি
ঠিক আছে, আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে। হ্যাঁ
তোমার কাছে রাখো। যাই হোক আমরা শুনেন, আমরা আপনার নেতৃত্ব সব দেখছি, আমরা টিভিতে সব কিছু দেখছি, আমরা আমরা দেখছি সব কিছু, আপনি নেতৃত্ব দিচ্ছেন, সমন্বয় কমিটির চেয়ারম্যান আপনি ছিলেন, সব হবেন, কিন্তু আপনি ক্ষমতা না গেলেও এটা আপনি করতে পারবেন। কিন্তু এখন কি ক্ষমতা আছেন নাকি? তাছাড়াও আপনি করতেছেন, করতেছেন না, ক্ষমতা ছাড়া তো করতে আছেন মোটামুটি। যাক, এটা আমাদের একটা বিশ্বাস, আমরা প্রতি খেয়াল রাখবেন আপনি।
আমরা আছি না, আমরা এমন একটা পর্যায়ে আছি, সুতনা গ্রামের ফিফটি ফিফটি যদি ভোট দেয়, আমাদের এখানে পাঁচশো ভোট আছে, আমরা যেদিকে ভোট দিয়ে এদিকে পাস পাস করে যাই, কিন্তু আমাদেরকে ব্যবহার করে যাইতেছে, কিন্তু আমাদেরকে কোনো কোনো উপকার আসে না।
এই যেটা ওই ওই না, একটা বাড়ি ভাঙিয়ে গেছে, একটা বাড়িতে এতগুলো বুট, এই যে একটা বাড়ি ভাঙিয়ে গেছে পুরা অনেকগুলো, ওই যে ওইখান তার মুখ এক হাজার হবে বুট এখান দিয়ে, ওই যে এখান থেকে আপনি
জি বলেন।
ভাই ওই যে গেটে যে ঢুকেন না, এখান থেকে এখানে এক হাজার ফুট আছে,
কাছাড় রওনা হয়েছে না এন এই দুনো পাশে, শুধু আমাদের এইখানে কত পাঁচশো না কত এইটাটা চার পাঁচশো বুট মনে হয় রিমিটিং ছাড়া।
এটা পাঁচশো। ভোট বড় কথা না, আমরা আপনার কাছে এটা দাবি
আচ্ছা ভোটের বাহিনী পরে, উনি ভোটের কথা জানতে চাইছে না।
আমাদের এই জামাত কিন্তু দুইটা, ওইদিকে একটা আরেকটা মসজিদ আছে আমাদের, আর এখানে একটা, দুইটা জামাতে আমরা একটা পাড়া।
বড় বাড়ি, বড় বাড়ি আমরা এটা বড় বাড়ি জামে মসজিদ এটা।
এটা বড় বাড়ি বলে আবার।
ঠিক আছে, আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে।
আস-
আপনি এখানে ইয়ে দিয়ে দেবেন, আপনি এটা মনে করেন না তা আপনার তার করা লাগে, এই ধরনের কিছু না।
গ্যাজেটের কাগজ গ্যাজেটের কাগজ
আমরা আপনার নেতৃত্ব দেখছি, আমরা আশা ওই যে দেবিদ্বার একজন সন্ধান আসছে, আমাদের হবে।
আমি এই রাস্তা এখন হবে কি হবে না এই নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারবো না, এটা সত্যি কথা। শুনতে খারাপ লাগবে, আপনার কান আরাম পায় নাই, মন শান্ত হয় নাই, কিন্তু এটা হচ্ছে সত্যিটা। আর মিথ্যা বললে একটু আরাম পাইতেন, হ্যাঁ ঠিক আছে কাকু রাস্তাটা করে দিব, শাপলা মার্কায় ভোট দিয়েন, এটা করে দিয়েন, আমি এটা বলবো না আপনাদেরকে।
না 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 না,
হ্যাঁ, তবে এটা ঠিক, যেহেতু দেবিদ্বারে সরকারের একটা বড় ধরনের একটা বরাদ্দ আছে, আপনারা যারা এখানে তৃণমূলে আছেন, আপনাদের যারা প্রতিনিধি আছেন, আপনারা এটার যে প্রক্রিয়া আছে, মানে ধরেন এটা কি প্রক্রিয়া ইয়া হয়, আপনারা ইউনিয়ন অফিসে আপনারা অ্যাপ্লাই করবেন, ইউনিয়ন অফিসে আপনারা অ্যাপ্লাই করবেন, এবং ওই অ্যাপ্লাই করার পরে ওই ইউনিয়ন অফিসে প্রয়োজনের ভিত্তিতে ধরেন দুইটা রাস্তা, একটা হচ্ছে দেবিদ্বার টু চান্দিনা রাস্তা, এই রাস্তায় ধরেন দশ কোটি টাকা খরচ করা লাগবে, হ্যাঁ, আবার এই রাস্তা করতে দশ কোটি টাকা খরচ করা লাগবে, ওইটা আগে করবে, কারণ ওই রাস্তায় অর্থনৈতিকভাবে বেশি গুরুত্বপূর্ণ এটার তুলনায়, তাই না?
হুম না, পাশে দিন।
তো প্রয়োজনের ভিত্তিতে আপনার ওই রাস্তা করবে। আমি জানি এই কথা আপনাদের শুনতে ভালো লাগবে না,
না না না,
না না সমস্যা নাই
কিন্তু
সমস্যা নাই।
ভাই, সবাই তো কয়ে গেছে।
না না না, আপনি এটা বলতে ওই বলছেন যে
না, এটা
আপনারা আমরা চাইতেছি পরিবর্তন, যদি আপনি পারেন,
আমি কইটা দেবো, আমরা পরিবর্তন চাই।
না এটা তো
যদি আপনি ক্ষমতা যান ইনশাল্লাহ আপনি করবেন, আমরা এতটুকু আশা রাখি।
এটা তো সত্য ঘটনা।
হুম
এখন সেই জায়গা থেকে আপনারা যেহেতু এই রাস্তার প্রয়োজনীয়তাটা অনেক বেশি, আমরা আমাদের জায়গা থেকে কাজটা যেন দ্রুত হয় সেই জায়গাটায় আমরা প্রেশার দিতে পারি, এটাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কিন্তু ধরেন আমি আপনাকে এটা বলবো না যে রাস্তা করে দিব, করে দিতে পারছি, এটা আমি ভাই এটা মিথ্যা কথা হবে, জবান বরখেলাপ হবে।
কইরা দিব। না না না, এটা আপনার আপনার এটা আমরা করাল দিতে চাই না। শোনেন আরেকটা কথা।
হ্যাঁ।